হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই অনেক বেশি ভালো আছো। আমার গত ভিডিওয়ে কমেন্ট সেকশনে অনেকে কমেন্ট করে জানতে চেয়েছো বাইকের মডিফিকেশন সম্পর্কে। সো আজকের এই ভিডিওতে আমি বাইকের মডিফিকেশন সম্পর্কে তোমাদেরকে জানাতে চলেছি। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকেন। বাইক মডিফিকেশন করলে যে খুব একটি সুবিধা পাওয়া যায় বা বাইক রাইড করে খুব স্মুথনেস পাওয়া যায় এমন কিন্তু খুব একটা চোখে পড়ে না। যারা আসলে বাইক অনেক বেশি মডিফিকেশন করেছে এমন অনেকের সাথেই আমার পরিচয় আছে এবং তাদের কাছে আমি শুনতে পেয়েছি যে বাইক মডিফিকেশন করার পর তারা অনেক আফসোস করেছে এবং ভেবেছে যে কী জন্য বাইকটি মডিফিকেশন করলো। এমন কোনো কিছু মডিফিকেশন করা যাবে না যাতে মডিফিকেশন করার পর বাইকের কোনো সমস্যা হয়ে যাক। সো মডিফিকেশন করলে খুব ভেবে চিন্তা করে মডিফিকেশন করা দরকার সবার। আপনি বাইকের লুকস সুন্দর করার জন্য কিছু মডিফিকেশন অবশ্যই করতে পারেন। এমন মডিফিকেশন করবেন যাতে মডিফিকেশন করার পরে যদি আপনার ভালো না লাগে আপনি যেন আবার পরবর্তীতে বাইকের স্টক যে মডেলটা আছে এখানে যেন আপনি বাইকটিতে আবার ফিরিয়ে আনতে পারেন, এরকম মডিফিকেশন করলে কোনো সমস্যা হবে না। আসলে এই বাইকের মডিফিকেশন হচ্ছে আসলে যার যার ব্যক্তিগত ব্যাপার। আসলে মডিফিকেশন হচ্ছে চোখের ভালো লাগা, এগুলোই। সো এই বিষয়ে আমার আসলে খুব একটা বেশি জ্ঞান নেই, আমি আসলে খুব ভিডিওটি খুব এক বেশি বড় করব না। সো ওইটুকুই বললাম যে আপনারা যারা বাইক মডিফিকেশন মডিফিকেশন করতে চান তারা অবশ্যই ভেবে চিন্তা করে মডিফিকেশন করবেন, ঠিক আছে? সো আমার আসলে গত ভিডিওতে অনেকে কমেন্ট করে জানতে চেয়েছেন যে আসলে আমার বাইকে আমি কি কি মডিফিকেশন করেছি। সো চলেন আপনাদেরকে দেখাই আমি আসলে আমার বাইকে কি কি মডিফিকেশন করি। আসলে বাইক কেনার কিছুদিন পরেই আমার বাইক থেকে আমি লুকিং গ্লাসটি আমি খুলে ফেলি, ঠিক আছে? এবং লুকিং গ্লাস খোলানোর খোলার পরে আমার একটু বাইকটি দেখতে অনেক ভালো লাগে আসলে, সেই জন্য আমি লুকিং গ্লাসটি খুলেছি। আমি আসলে কাউকে লুকিং গ্লাস খোলার জন্য সাজেস্ট করবো না, কারণ লুকিং গ্লাস কিন্তু অনেক প্রয়োজনে আসে। লুকিং গ্লাস খোলা ছাড়া আমি কিন্তু বাইকে খুব একটা বেশি মডিফিকেশন করিনি। জাস্ট আমি যে এখানে কিছু স্টিকার লাগিয়েছি এবং এই যে এইখানে সুজুকি একটা স্টিকার লাগিয়েছি এবং এই যে এইখানে একটি স্টিলের একটা ব্রেক কভারের একটা ই লাগিয়েছি, আর এখানে একটি স্টিকার লাগিয়েছি, ঠিক আছে? এবং তারপরে যদি আমি বলতে যাই, আমি যে পিছন থেকে এখানে একটি হুইল কাভার থাকে, চাকার একটা কাভার থাকে যাতে কাদা টাদা না উঠতে পারে উপরের দিকে, সেটা কিন্তু আমি খুলে ফেলেছি, কারণ পিছন থেকে লুকসটা অনেক সুন্দর আসে, সেজন্য আমি জিনিসটা খুলে ফেলেছি। আর কিছুদিন আগে, এই দুই তিন মাস আগে আমি এখানকার স্টিকারটা লাগিয়েছি। এটার লাগানোর, এটা আমি সৌন্দর্য বাড়ানোর কারণে এটা আমি লাগাইনি। এখানে আসলে বসে বসে মাঝে মাঝে দুই তিনজন বাইকে চড়লে এখানে ঘষা লেগে এখানে আসলে এই অনেক স্ক্র্যাচ পড়ে যায়, সেই কারণে এই স্ক্র্যাচের হাত থেকে বাঁচানোর জন্য আমি আসলে এখানে স্টিকার করেছি, এখানে করেছি আর এই যে এখানে করেছি। সো এই দুইটা স্টিকার করতে আমার টাকা লেগেছিল পাঁচশো টাকার মতো। আর এটা করার পরেও কিন্তু বাইকের লুকসটা আরও সুন্দরই লাগতেছে। সো এটুকুই কিন্তু আমি মডিফিকেশন করেছি, এর বাইরে কিন্তু আমি কোনো মডিফিকেশন করিনি। এমনিতেই বাইকটা আমার খুব ভালো লাগে। সবাইকে আমি আসলে সতর্ক করে দেব, যারা আসলে বাইক মডিফিকেশন করবেন অনেক ভেবেচিন্তে করবেন এবং এমনভাবে মডিফিকেশন করবেন যাতে পরবর্তীতে যদি না লাগে তাহলে যেন আবার স্টক বাসনে ফিরে আসতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।